ওয়াও, पोषण से भरपूर। সত্যি অনেক মধু। ऐसे ही घास के लिए हमारी गांव में आए।
তো গাইস আমরা খুঁজতে এসেছি।
আমাদের গরুর বাছুর।
হ্যাঁ, তো ফাইনালি অনেকক্ষণ খোঁজাখুঁজির পর পেয়ে গেলাম। তো সে আমাদেরকে দেখে চিনতে পেরেছে।
হ্যাঁ, হাই, কেমন আছো? অনেকক্ষণ ধরে ঘাস খাচ্ছ। আসলে অনেক গরু, সেই জন্য চিনতেই পারছিলাম না যে আমাদের গরু কোনটা।
তো এই যে
দূর থেকে অনেক ইলুশন লাগে। দেখো কি খাচ্ছে।
মজাচ্ছে খাচ্ছে,
হ্যাঁ, আজকে একাই খাচ্ছে, কি সাহস। সাহস বটেই কম নয়।
ঘাস পেয়েছে আজকে। এখানে খাওয়া কি উচিত?
ও তিল খাচ্ছে না, ঘাস খাচ্ছে। আমাদের ছাগলকে এখানেই ছেড়ে দেয় তো।
কুছ বলনা চাহেঙ্গে আপ?
ऐसे ही घास के लिए हमारी गांव में आए। এখন আমরা খাবো তিলের ফুল। হ্যাঁ, তিলের ফুল খাবো না, তিলের ফুলের মধু আছে।
মধুর রস খাবো।
হ্যাঁ, ওয়াও, পোষণ সে ভরপুর। সত্যি অনেক মধু, মধু অনেক মধু থাকে না।
150 গ্রাম মধু থাকো।
ছোটবেলায় আমরা অনেক খেতাম, এখনো খাচ্ছি।
দেখো কি জঙ্গলে পরিণত হয়েছে এখানে।
হ্যাঁ, এগুলো দেখো ছোট ছোট কাশফুল।
এই জ্যৈষ্ঠ মাসেও কাশফুল হয়।
দুর্গাপূজা আসছে। আচ্ছা, এটা জ্যৈষ্ঠ মাস।
A few minutes later.
তো আমরা এসেছি এখানে মোটামুটি পাঁচটার সময়, এখন বাজে 6টা।
এখন
তো 1 ঘন্টা ধরে আমরা এখানে রেকর্ডিং করলাম। আর দেখো চারপাশের মহল
একেবারে অন্ধকার।
অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা বেশিরভাগ এই সময়টাতে এদিকে আসি, ভালো লাগে একদম, মানে চারপাশে খোলা বাতাস, feel good,
feel good, আর কি গুড, সব কিছুই গুড।
mind good. তো আমাদের রেকর্ডিং করা শেষ হয়ে গেল। ভাবছিলাম একটু ব্লগটা কন্টিনিউ করি, কারণ এই কদিন ধরে ব্লগটা কন্টিনিউ করাই হচ্ছে না, ভিউ আসে না, কি করব।
হ্যাঁ, আমরা ভিউ আসলে আমরা প্রতিদিন করবো, কিন্তু ভিউ আসে না।
অন্তত 100টা তো ভিউ আসবে, 100টা ভিউ আসলেও মানে বলা যায় যে হ্যাঁ ভিউ আসে, অন্তত ব্লগটা আমাদের কন্টিনিউ করতে লাগবে। তো
খুবই কষ্টে আছি।
সেই জায়গায় মানে এক দুটো ভিউ খুব কষ্ট করে আসে আর কি। তো তার জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হচ্ছে না।
যদি ভিউ আসে তাহলে আমরা প্রতিদিনই করবো।
হ্যাঁ, ভিউ আসলে 100টা অন্তত যদি ভিউ আসে এক সপ্তাহের মধ্যে, তাহলে আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। মানে
তোমরা একজনই, তোমরা যেই আমাদের ভিডিও দেখো শেয়ার করো পারলে, যাতে একটা না দুটো তো ভিউ আসবে। কি?
কিচ্ছু বলার নেই, মানে কি বলবো, কোনো বলার ভাষাই নেই। একটা শর্ট ভিডিও আমাদের কিন্তু প্রায় মিলিয়নের কাছাকাছি, যারা যারা জানো না দেখে আসতে পারো। 900 কত জানি দেখলাম, 940K মনে হয়, মানে আর 60K যদি ভিউ হয় তাহলে মিলিয়নের কাছাকাছি।
অনেক
তো তোমরা ভিডিওটা দেখে আসতে পারো।
অনেক। এর আগের দিন আমি একটা ভিডিও বানিয়েছি, এই যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যারা যারা দেখোনি এক্ষুনি যাও আর দেখে আসো। আর ডিসক্রিপশনেও লিঙ্ক আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। যদি ভালো লাগে তাহলে লাইক করবে আর শেয়ার করবে সবার সাথে, তোমাদের পরিচিতের সাথে। আর যদি তোমরা আমাদের নতুন ব্লগ দেখতে চাও তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো। টাটা।